নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। কালকে বিকেলবেলায় গাছগুলোকে একটু সরিয়েছি আর ওই দিকটা পরিষ্কার করেছি। সমস্ত গাছগুলো এই যে লাইন দিয়ে রেখে দিলাম। এরপরে এই দিকটা, সামনের দিকটা একটুখানি বেশ ফাঁকা জায়গা হয়েছে। আর এই গাছটা একটুখানি গ্রিলের সঙ্গে আটকে দিয়েছি, তো সেই জন্য এই গাছটাকে আর সরাইনি। কয়েকদিন ধরে যা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সমস্ত টবের মাটি নিচে পড়ে এই দিকটা কাদা কাদা হয়ে গেছিলো, তো সেই জন্য এখান থেকে সরিয়ে অন্যদিকে সাইড করে দিয়েছি গাছগুলো সব। আজকে অনেকদিন পর ডাইনিং টেবিলটা একটুখানি মুছে পরিষ্কার করে নেব। প্রচুর ধুলোবালি উড়ে সমস্ত ওই চেয়ারের উপরে, টেবিলের উপরে পড়েছে। তো ওই যে ওপরে যে কাভারটা পাতা ছিল সেটাও দেখলাম খুব নোংরা হয়েছে, ওই জন্য ওইটা সরিয়ে দিয়েছি। আর এই যে একটা রানার উপর থেকে পেতে দিচ্ছি। কভারটা পেতে রাখলে ডাইনিংটা একটুখানি নোংরাটা কম হয়, তো সেই জন্য সবসময় আমি কভার পেতে রাখি। তা আজকে আর কভারটা পাতলাম না, কেননা যে কভারগুলো রয়েছে সেগুলো সব বক্স খাটের ভেতরে ভর্তি করা রয়েছে, এখন আর ঝামেলা করে বের করলাম না। তো এই যে রানারটাই শুধু পেতে দিয়েছি। এভাবেও দেখছি মোটামুটি খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। তবে আমি সবসময় কাভারের ওপর থেকে রানারটা পাতি, আমার মনে হয় যেন ওটাই বেশি ভালো লাগে। এভাবে আমি রাখলে মনে হয় যেন খালি খালি কীরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই গাছটাও এখানে রেখে দিলাম। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। কোনো জিনিস যদি এক ঘেয়েমি হয়ে যায় তখন কিন্তু সেই জিনিসটা আর ভালো লাগে না, সেটা যাই হোক না কেন। এই যে টেবিলের কভারটা এক ঘেয়েমো অনেক দিন পাতা ছিল, তো যেন আর ভালো লাগছিল না, তো সেই জন্য নতুন কিছু একটু করার চেষ্টা করলাম। তো নতুন তো আর সেভাবে কিছুই করতে পারি না, হয়তো একটুখানি কভারটা চেঞ্জ করি বা একটু একটা রানার চেঞ্জ করি, এছাড়া নতুনত্ব তো আর কিছু করা সম্ভব নয়। তো যাই হোক, এই ছোটো ছোটোখানি একটুখানি পরিবর্তন করে কিন্তু বেশ চোখেরও যেমন শান্তি মেলে তেমন মনেরও শান্তি হয়। আর এই তো ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আর এরপর পুরো ঘরটা একদম ঝাড়ু মেরে পরিষ্কার করে নেব। তারপরে এই যে বিছানার উপরে যা অবস্থা হয়ে রয়েছে একটু পরে আপনাদের দেখাচ্ছি। বিছানাটা আগে গোছাতে হবে, কয়েকটা জামা প্যান্ট পরে রয়েছে, তারপরে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
ওইগুলো সব তুলে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছবো। কাজগুলো গুছিয়ে তারপরে ঘর মুছলে একদম ঘরটা মনে হয় যেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই তো খাটের অবস্থা কি হয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। আর তার সাথে সাথে পুরো ঘরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সকালবেলায় এইরকমই অবস্থা প্রত্যেক দিনই থাকে, তো কী আর করা যাবে। সবাই বেরিয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে করে এই জিনিসগুলো জায়গা মতন রেখে দিই। কিন্তু জায়গা মতন রেখে দিলে কি হয়েছে, আবার যখন বিবেক আসবে তখন দেখবেন একটা একটা জিনিস এখানে ওখানে ছড়াতে ছড়াতে তারপরে মানে যাচ্ছে তাই অবস্থা করে। তো আজ আর বিবেক স্কুলে যায়নি, ওর শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য ওকে আজকে আর স্কুলে পাঠানো হয়নি, বাড়িতেই রয়েছে। তো বলেছি যে চুপ করে একটা জায়গাতে বসো, আমি আগে ঘর বাড়ি পরিষ্কার করে নিই, তারপরে তুমি আবার খেলাধুলো শুরু করবে। নাহলে দেখা যাবে যে এর মধ্যেই আবার দৌড়োদৌড়ি শুরু করেছে, আমারও কাজের অসুবিধে, আরও তো ছড়ানো ছিটানো আমি একদিক থেকে গোছাবো আর ও একদিক থেকে করতে থাকবে। মেশিনে কাপড় কাচার পরে তো কাপড়গুলো একদম যাচ্ছে তাই এলোমেলো কোচকানো হয়ে যায়। তো তারপরে আবার যদি বিবেকের মধ্যে লাফালাফি করে তাহলে তার কথাই নেই, সমস্ত কাপড় একদম দলা মোচা হয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়, কি আর বলবো। তো বাইরে যখন বিবেকের বাবা বেরোয় ও তো বিনা আয়রন করে ড্রেস খুব একটা পরে না, আর আমিও কোথাও বাইরে গেলে তখন এই যে আয়রন করেই পরা হয় নাইটি, তারপরে যেগুলো টপগুলো পরা হয় সেগুলো তো খুব একটা আর আয়রন করা হয় না, ঘরে ওইগুলোই পরে আমি কাটিয়ে দিই। বিবেকের জামা প্যান্টগুলোও বাইরে বেরোলে আয়রন করা হয়, নাহলে ওরগুলোও খুব একটা করা হয় না। আর এই যে কী আর করা যাবে, এখন সমস্ত কাপড় যা হোক করে মোটামুটি ভাঁজ করে নিলাম। তারপরে এখন অনেক কাজ এখনও বাকি রয়েছে, ঘর মুছতে হবে, তো এগুলো এই যে মোটামুটি গুছিয়ে নিলাম। আর এরপরে তাহলে চলুন ঘরটার মুছে তারপরে যাব স্নান করতে। আর এই তো ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে দুপুরে রান্না বাকি আছে সেগুলো করব। তাহলে এই যে মোটামুটি ঘরটা মোছা হলেই বাসি কাজগুলো হয়ে যাবে কমপ্লিট। আজকে আর কাপড় জামা সেভাবে কাচাকাচি করব না, যে কটা কাপড় রয়েছে মেশিনের মধ্যেই ভরে দিয়েছি, বাকি যেগুলো আছে কালকে কাজ। আর এই তো স্নান টান করে রান্নাটাও কমপ্লিট করে ফেলেছি। এরপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আজ আর রান্নাটা ডিটেলসে দেখালাম না। ঝিঙে দিয়ে মুসুরির ডাল করেছি, দু পিস ইলিশ মাছ ছিল সেটা করেছি সর্ষে বাটা দিয়ে। আর এইদিকে একটুখানি ঝিঙের খোসা বাটা করে নেব, অল্প দু চারটে চিংড়ি মাছ ছিল সেইটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই যে ভাজাটা হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে মিক্সিতে ঘুরিয়ে নেব।
বাটাবাটিগুলো শিলনোড়াতে বেটে নিলে খুব ভালো স্বাদ হয় খেতে। তবে আমি জানেন তো শিলনোড়াটা আনতে ভুলে গেছি, বাড়িতেই রয়ে গেছে। এখানে আসার পর মনে হলো শিলনোড়াটা তো আনা হয়নি। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে এখন এই যে মেলায় এসেছি, এখানে শ্রাবণী মেলা বসেছে। আর এখন বাজছে হচ্ছে ওই বিকেল পাঁচটা মতন, এখনও প্রচুর রোদ রয়েছে। সবার প্রথমেই আমরা মনে হচ্ছে চলে এসেছি মেলাতে, এখনও দোকানপাট সেভাবে ভালো করে খোলেনি। তো মিঠু দিয়ে আর আমি বসে গল্প করছিলাম, বললো চল মেলা থেকে ঘুরে আসি, তো দুজনে চলে এসেছি। আর এই যে আমার সবথেকে পছন্দর জিনিস সিরামিকের জিনিস দেখলে আমার এমনিই মাথা ঠিক থাকে না। আমি এসেই আগে এই দোকানটাতে ঢুকেছি, এখানে নানা রকম জিনিস রয়েছে। তবে এখান থেকে সেরকম কিছু কেনা হয়নি, দেখেই চলে গেছি। আরেকদিন আসবো তখন কিনবো। দু একদিন হয়েছে মেলাটা শুরু হয়েছে, এখনও পর্যন্ত ভালো করে দোকানপাট বসেনি। আর টুকটাক দোকান বসেছে, এখনও অনেক দোকানপাট বসতে বাকি আছে। তো সেই জন্যে আবারও একবার আসবো, তো তখন দেখে শুনে কিছু নিয়ে যাব। আর প্রথমেই জিনিসপত্র কিনতে গেলে কি হয় জানেন তো, যে প্রচুর দাম নিয়ে নেয়, শেষের দিকে বা মাঝামাঝিতে কিনলে তখন একটু কমের মধ্যে পাওয়া যায়। এখানে প্রচুর দোকান বসেছে, এখানে কার্পেটের দোকান রয়েছে, বেশ সুন্দর সুন্দর কার্পেট রয়েছে। আর এখানে আরও একটা সিরামিকের দোকান রয়েছে, এখানেও টুকটাক অনেক জিনিসপত্রই রয়েছে। এখানে রয়েছে কৃষ্ণনগরের সমস্ত পোড়া মাটির জিনিস। তো এখানেও বেশ সুন্দর সুন্দর মূর্তিগুলো রয়েছে সমস্ত মাটির, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো এখানেও দেখেছি, আজ কিন্তু সেরকম কিছু কেনা হয়নি। এই যে একটুখানি মেলায় ঘোরাঘুরি করব, তারপরে বিবেক এসেছে, আমি আর মিঠু দিয়ে এসেছি, আমরা একটু কিছু এখান থেকে খাবো, তারপরে বাড়ির দিকে রওনা দেব। এই দিকটাতে রয়েছে আচারের দোকান, এখানে নানা রকম আচার বসেছে। এদিকে রয়েছে টুকটাক সাজাগোজার জিনিসপত্র, অনেক জিনিসপত্রই রয়েছে। বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে বিবেকের খিদে লেগেছে, এখানে মেলার মধ্যেই দোকান বসেছে, ওখানেই ওকে খাবার কিনে দিয়েছি। আর এই যে এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।